হ্যালো বন্ধুরা, চলে এলাম ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে আরও একটি বাড়িতে বাজানো চিপ ডেক রেডি হলো, ঠিক আছে। এটা 44-40-এর মধ্যে আছে। এটা আমাদের ডেকের বোর্ড, আর এটা হচ্ছে 44-40 ডবল আইসির বোর্ড। এখানে ক্যালটনের কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, 25 বাই 4700। এখানটায় ব্যবহার করা হয়েছে 012 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার। এখানে আমরা ব্লুটুথ প্যানেলটা একটু কালারফুল লাগিয়েছি। এটা ঘাট আছে, এটা ওভারবেস আছে, এটা হামিং আছে। আর ডেকের বোর্ডটা বলে দিই একটু অন্য টাইপের আছে। আর এটা হচ্ছে বক্সের মাস্টার ভলিউম বেস টোন, আর এটা চোঙের মাস্টার ভলিউম বেস টোন। চোঙের বদলে আমি এই মাল টেস্টিং করি, যারা ভিডিও দেখো তারা হয়তো জানো। এটা পাওয়ার সুইচ আছে, তো আমি পাওয়ারটা দিয়ে দেখাচ্ছি। এই যে চলে আসলো লাইন, আর এই যে ঠিক আছে।
Bluetooth mode. Paired.
তো এটার ওপরেরটা হচ্ছে আমাদের বক্সের, নিচেরটা চোঙের, ঠিক আছে। আউটপুট বের করা আছে। আর এটা আমাদের ভালুকা থেকে এক দাদা অর্ডার করেছে, আমাদের নদিয়া লাইনে ভালুকা থেকে। তো যাই হোক, কেমন কি হয়েছে আমি সাউন্ড চেক করছি। তো কানে হেডফোন পরে নাও, যদি অরিজিনাল সাউন্ডটা বুঝতে চাও তাহলে হেডফোন পরে নাও, তাহলে বুঝতে পারবে কেমন sound।
Mixed by DJ Joy.
Mixed by DJ Joy.
তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে Bittu electronics.